হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে শীতের জুতাটা নিয়ে কথা বলবো এটা হলো বৃদ্ধ মানুষের বা বৃদ্ধ পুরুষের। আপনাদের দেখতে পাচ্ছেন এই জুতাটা হ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই হালকা। আপনি যদি পায়ে দেন পায়ে খুব হালকা অনুভব হবে এবং দেখতেও খুব সুন্দর এবং হ্যাশ কালার, সোল্ড হবে সাদা। সেম মডেলের আরেকটা জুতো হলো এই কালোটা, কালো কিন্তু সোল্ড সাদা। এগুলো খুবই হালকা এবং পরতে খুবই আরাম এবং দাম খুব কম বাজেটের মধ্যে। আপনারা এই শীতের মধ্যে যাদের বৃদ্ধ বাবা আছে বা বড় ভাই আছে, যাদেরকে একটা কিছু উপহার দিতে চান, আমি মনে করি শীতের এই জুতাটা দিতে পারেন। এটা শীত থেকে রক্ষা করবে অনেকটা এবং খুব আরাম পাবে। ধন্যবাদ সবাইকে।